বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য জরুরি কিছু নির্দেশনা। কি বলা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আর কি বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পক্ষ থেকে? প্রথমেই আমরা দেখে নিচ্ছি সমকাল পত্রিকা। পত্রিকা শিরোনামে বলা হচ্ছে সরকারের ঋণের সুদহার বাড়ছে। চ্যানেল I পত্রিকায় বলা হচ্ছে মুদ্রাস্ফীতি কমাতে আরেকটু ধৈর্য ধরতে হবে, বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে নীতি সুদ বাড়বে না, তবে ব্যাংকে আমানত বৃদ্ধি ধীর হওয়ার কারণ খুঁজে দেখার পরামর্শ দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আজকালের পত্রিকায় বলা হচ্ছে দেশের এই আটটি ব্যাংক তিন বছরের ফিক্সড ডিপোজিট থেকে সবচেয়ে বেশি সুদ দিচ্ছে। জেনে নেব আমরা তার বিস্তারিত। B D news twenty four dot com পত্রিকায় বলা হচ্ছে জুন শেষে খেলাপি ঋণের সত্তর শতাংশই দশটি ব্যাংকে। কোনগুলো ব্যাংক এবং কি পরিমাণ ঋণ খেলাপি আছে সেগুলো আমরা দেখে নেব। আজকের পত্রিকায় বলা হচ্ছে ব্যাংক বাঁচাতে টাকা ছাপানোকে আত্মঘাতী বলছে আইএমএফ। এদিকে আপন দেশ পত্রিকায় বলা হচ্ছে গভর্নরকে একহাত নিলেন এবি ব্যাংকের চলতি এমডি সৈয়দ মিজান। গুরু দায়িত্ব পাওয়ার পরদিনই বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে একহাত নিলেন এবি ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মিজানুর রহমান। ব্যাংক খাতে গ্রাহকদের আস্থাহীনতা এবং চলমান অস্থিরতার জন্য তিনি গভর্নর আহসান এইচ মনসুরকে দায়ী করেছেন। কি বলা হচ্ছে মূলত সবগুলো পত্রিকায়, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সোমবার নয় ডিসেম্বর ব্যাংকটির ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ সহ চারটি নতুন সেবা বাজারে আনা উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নরকে অভিযুক্ত করে বক্তব্য দিলেন তিনি। এ সময় সংকটাপন্ন এই ব্যাংকটিতে স্বাধীন নিরীক্ষা না চালানোর পক্ষেও নিজের অবস্থান তুলে ধরেন সৈয়দ মিজানুর। তিনি বলছেন, ব্যাংক খাতে অনাস্থার জন্য কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে দায়ী করে সৈয়দ মিজানুর রহমান বলেন, ব্যাংক খাতে আমরা গভর্নরের বার্তা ঠিকমতো পাচ্ছি না, যে কারণে ব্যাংকগুলোর উপর গ্রাহক আস্থা পাচ্ছেন না। গভর্নরের পক্ষ থেকে ব্যাংক খাতে সঠিক বার্তা আসলে আর্থিক খাতের পরিস্থিতি স্বাভাবিক হবে বলে তিনি বিশ্বাস করেন। অনুষ্ঠানে জানানো হয়, মাসিক সঞ্চয়ের ভিত্তিতে যে কোনো আমানতকারীকে কোটিপতি হওয়ার সুযোগ তৈরি করে দিতে এবি ব্যাংক কোটিপতি ডিপোজিট স্কিম আনা হয়েছে। যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার আসা যাক আজকের পত্রিকায়। ব্যাংক বাঁচাতে টাকা ছাপানোকে আত্মঘাতী বলছে আইএমএফ। ব্যাংক লুটে দায়ী দায়সারা নীতিমালা পরিদর্শন কার্যক্রম। অর্থ পাচারে বিএফআইইউর শৈথিল্যে বিস্মিত হয়েছেন প্রতিনিধিরা। ঋণ মান যাচাই এবং পরিদর্শনে আপত্তি করেন তারা। উচ্চ মূল্য স্ফীতির মধ্যেও গ্রাহকদের আস্থা ফিরিয়ে আনার অজুহাতে কয়েকটি ব্যাংকে হাজার হাজার কোটি টাকার নগদ সহায়তা প্রদানের পদক্ষেপকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল প্রতিনিধিরা গণবিরোধী এবং আত্মঘাতী বলে মন্তব্য করেছেন। সুদের হার আপাতত আর না বাড়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের মুদ্রা নীতি কমিটি মনে করে মুদ্রাস্ফীতি উঁচু পর্যায়ে থাকলেও মুদ্রানীতি সঠিক পথে রয়েছে, ফলে এখনই নীতি সুদ হার আর বাড়ানোর প্রয়োজন নেই। তবে ব্যাংকে আমানত বৃদ্ধি স্লোত হয়ে পড়েছে কেন তা খতিয়ে দেখার পরামর্শ দিয়েছে কমিটির স্বাধীন সদস্যরা। চ্যানেল I পত্রিকায় বলা হচ্ছে, ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, দ্রব্যমূল্য কমাতে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ ওষুধ দেওয়া হয়েছে, সামনে এটি কাজ করা শুরু করবে। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, চাঁদাবাজি আগে ছিল, এখনও আছে, দ্রব্যমূল্য না কমার এটিও একটি কারণ বলে মন্তব্য করেন তিনি। তিনি জানান, চলতি অর্থবছরে জিডিপি প্রবৃদ্ধি সাড়ে চার থেকে পাঁচ শতাংশ হবে বলে তিনি মনে করেন। এদিকে সমকাল পত্রিকায় বলা হচ্ছে, ট্রেজারি বিল এবং বন্ডের পাশাপাশি বাংলাদেশ ব্যাংক বিলের বিপরীতে বাজার থেকে টাকা তুলছে কেন্দ্রীয় ব্যাংক। এর মধ্যে তিনটি নিলামে উত্তোলন করা হয়েছে এক হাজার দুইশো চুয়ান্ন কোটি টাকা। প্রথম দুই দিনের তুলনায় গত সপ্তাহে নিলামে বেশি সুদ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বিলের নিলামের প্রভাব ট্রেজারি বিল এবং বন্ডে অর্থাৎ সরকারের ব্যাংক ঋণে সুদহার বাড়ছে। গত সপ্তাহে তিন বছর মেয়াদি বন্ড বিক্রি হয়েছে তেরো দশমিক এক নয় শতাংশ সুদে। দুই বছর মেয়াদি বন্ডে সুদ ছিল বারো দশমিক দুই নয় শতাংশ। এতে সরকারের সুদ ব্যয়ের চাপ আরও বাড়ছে। খুব শিগগিরই মুদ্রাস্ফীতি কমবে এবং বাংলাদেশকে একটি সক্রিয় অবস্থানে নিয়ে যাবে, এমনটি মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সে পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।